নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা কুড়ি, রবিবার চতুর্থী দিবা দুটো আঠেরো, শ্রবণা নক্ষত্র রাত্রি এগারোটা বাহান্ন, ইন্দ্রযোগ দিবা বারোটা, বালবকরণ দিবা দুটো আঠেরো গতে কৈলবকরণ, রাত্রির একটা তিপান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ অবস্থান করছে শুক্র, বৃষে আজকে কোনো গ্রহ নেই, রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে মিথুনে, মিথুনে তৈরি হয়েছে রবি শুক্র এবং রবি বুধ এবং বৃহস্পতি ত্রিগ্রহী রাজ্য। আর কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল আর কেতু, আর চন্দ্র মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, রাহু কুম্ভে আর মিনে অবস্থান করছে যথাক্রমে শনি। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ পনেরোই জুন রবিবার দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির চতুর্থে মিথুনে বিরাট সৌভাগ্য যোগ তৈরি হয়েছে। বিশেষ করে তাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্য লাভ হবে এবং মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। বিদ্যাক্ষেত্রে সাফল্যের দিক আপনি লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের কারণে আপনার মনে দুঃখ কষ্ট আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করতে থাকতে বললাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে রয়েছে সুখ শান্তি বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কারণে আপনি গর্ব অনুভব করতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার প্রিয় সংখ্যা two zero eight one five, two zero eight one five, two zero eight one five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকুন। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার জীবনে পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি মীন রাশি হন। আজকের দিনে আপনি মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা ভোলানাথের মন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ নারায়ণ মন্ত্র জপ করুন, এতে জীবনে সুখ শান্তি পাবেন। আর আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। এই বর্ণের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে রাহুর দ্বাদশ অবস্থান অতিরিক্ত ব্যয় বৃদ্ধি পাবে মীন রাশি। অতিরিক্ত খরচের ফলে সঞ্চয় হ্রাস পেতে পারে মীন রাশি। আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালোই থাকবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একত্রিশে জ্যৈষ্ঠ দশই জুন, একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।